দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, এনামুল এখানে। আজকেও কিন্তু বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু আমাদেরকে দেখাবেন আপনাদেরকে উদ্দেশ্য করে। তো এগুলোর দাম, বয়স, সেই সঙ্গে আনুমানিক লাইভ ওয়েট কেমন হবে সেই তথ্যটি দিব। তো চলুন দর্শক, আমরা কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে এই গরুগুলো নিয়ে।
ওরা তো অনেকগুলি পানা নিল।
এনামুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গরমে তো সবাই একদম ছারখার হয়ে গেল,
গরমে গাছ সরকার গাড়ি করেছেন, গরম মানে ওই গরম, ওই গরম না।
ওই গরম টিকে থাকা যায় না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম দর্শক, যেটা সহ্য করার মতো না, এত গরম। তো আজকে কয়টা ভাই?
আজকে 8টা ভাই, একটা প্যাকেজ,
8টার একটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা, সব তো অদাঁতের,
একটা দাঁত আছে।
একটা শুধুমাত্র দাঁত, তাহলে 7টা অদাঁত, একটা দাঁতের।
হুম হুম
তা চলেন আমাদেরকে একটু গরুগুলা দেখান।
এই যে প্রথম গরু এটা, এটা নাগর,
এটা প্রথম গরু, এইটা দেখি দাঁতছে? আগর, এখন কিন্তু দাঁত হয় নাই, একদম নিখুঁত গরু না,
একবারে নিখুঁত, কোনো খুন নেই, বিচ্ছু প্রতিটা দুইটা,
রোগবালাই নেই।
কোনো রোগ বালা নেই।
আচ্ছা, আমাদেরকে আনুমানিক লাইভ ওয়েট কেমন হবে এগুলা?
লাইভার এই যে এই গরু, প্রথম গরুটা, এটা ওজন আসবে 170 কেজি।
170 কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা লাইভ ওয়েটটা আজকে বলে দিব দর্শক, প্রত্যেকটা গরুর লাইভ ওয়েটটা আমরা জানিয়ে দিব, আপনারা হিসাব করে নেবেন।
ওটা লাইভের হিসাব বাদ দেন তো, এগুলো পালা, এগুলো লাইভের একটা দরকার নেই, এগুলো লাইভের।
আচ্ছা, তারপরেও আমরা বলি। আচ্ছা, এটা তাহলে 1 নাম্বার।
আর 1 নাম্বার, 2 নাম্বার এটা
আচ্ছা, 2 নম্বরে আসেন। 2 নম্বর এটা, এটা তো বেশ বড় সড়ো গরু ভাই,
গরু দেখেন, আর দুটা 75 করে গরু এলা।
এগুলা 75-এর গরু।
হ্যাঁ, গরু সস্তা,
এগুলা কিন্তু আসলেই বেশ দামি গরু। এই দুটা গরু যেটা দেখলাম, প্রথম 1 নাম্বার 2 নাম্বার, বেশ দামি গরু, একদম নিখুঁত দেশাল।
কোনো খুন নেই গরু, দুটা তামাম দেশাল।
এটা তো পিওর দেশাল, ওইটাও দেশাল। আচ্ছা, 2 নাম্বার দেখলাম, আমরা 3 নাম্বারে যাই।
3 নম্বর এটা,
3 নাম্বার এটা,
কি নেই, এটা 8টা, একটা দাদার বাড়িতে একটা দাদাল আছে, কেজি গরু। হ্যাঁ, কোনটা এটা আজকে এক 57,500, কোনো দাম নেই এটা।
এটা 3 নাম্বার, 3 নাম্বার।
এটা 3 নম্বর,
আচ্ছা, 4-এ আসেন,
4 নম্বর এটা,
তো 4 নাম্বার, তো 4
এটা 4।
খামার উপযোগী সার, এটা 4 নাম্বার।
হ্যালো ভাই, হ্যাঁ কই
আমরা 5-এ যাব।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো নেট খোলা
5, এটা মনে হয় দাঁতের না?
এটা দাঁতে।
আছে, আমার তো নেট খোলা আছে।
5 নম্বরটা দাঁতের, লাল টিসটিসা কালার,
হ্যাঁ,
দিছেন এই মুহূর্তে না হস্তবে।
দেখুন একদম লাল টকটকা কালার,
এই দেন চামচিলকা,
চামচোচা পাতলা। এটা 5, এটা 2 দাঁত।
এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা 2 দাঁত। 5 নম্বর গরুটা। 8টির মধ্যে যে 5 নম্বর গরুটি, সেই গরুটি কিন্তু 2 দাঁত হবে, আর বাকি 7টি কিন্তু অদাঁত।
সালাম।
5, 6 চলেন।
হ্যাঁ,
6 নম্বর এই যে এটা
6 নম্বর কালো, একটা দেশি না দেশাল? এটা ভাই দেশাল,
দেশাল, দেশাল গরু, সব গরু দেশাল।
সব গরু দেশাল। এটা তো চিকচিক করছে একদম,
আরে খালি এত ইয়ে ঢুকেছে এখন,
এই যে
এই যে দেখুন একদম চিকচিক করছে, দেখুন
সব গরু দেশাল। এই দেখেন চামচিলকা দেখেন।
দেখতে পাচ্ছেন? এই দেখেন,
দেশাল।
এরা কি একটা দাতাল, একটা এটা দাতাল, এইটা দাতাল, এগুলো ষাঁড় গরু সব। এখানে 8টা আছে, কোরস আছে 3টা, নেবেন? কোরস আছে 3টা,
6 নম্বর, 7 নম্বর,
এখানে 8টা আছে।
7 নম্বর এই যে, এই যে দেখেন,
হ্যাঁ,
7। এই পাশ থেকে দেখুন তো, এটা 7
58,500 দেবো, 58,500। হ্যাঁ হ্যাঁ,
এবং সর্বশেষ এটা 8,
আপনি 64 বলতে মানে আরিয়া কি দেখেন,
এটা 8,
এটা 8,
এখানে একটা দাতাল আছে, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, এখানে 8টা, কোরস আছে 3টা।
8, এটা 8 নাম্বার। দর্শক দেখুন, আমরা আবারও কাউন্টিংটা দিব। আর এখানে 8টি গরু আছে, 8টির মধ্যে কিন্তু একটি মাত্র দাঁতের, আর বাকি 7টি কিন্তু দাঁত। এটা তাহলে 8 নাম্বার ভাই।
এটা 8 নম্বর,
আচ্ছা, এটা 7 নম্বর, 7 নাম্বার।
এটা 7।
প্রতিটারই ব্যাটারি 2টা, রোগবালাই নাই।
প্রত্যেকটার ব্যাটারি দুইটা, কোনো রোগ বালাই নেই।
7, এটা 6,
6,
এটা 6, এটা 5, এইটা শুধুমাত্র 2 দাঁত, 5 নাম্বারটা।
আপনি ক্যাশ ব্যাংকের মাধ্যমে ইয়া করবেন, আমি আর রাখাল সহ গাড়ি ভাড়া করে পাঠিয়ে দিব।
এটা 2 দাঁত বয়স, 5 নাম্বার। এটা 4 নাম্বার, অদাঁত 4। এটা 3, পিওর দেশি, দেশালের মধ্যে পড়ে,
বেশি।
এটা দেশি। এটা 2 নম্বর, অনেক বড় সড়ো গরু। এই লাটের মধ্যে সব থেকে বড় সেরা সেরা গরুগুলো কিন্তু এই দুটি।
এই এক নম্বর, দুই নম্বর, এই দুটো 150 গরু, 150 গরু, এই দুটো, দুটা মিলে 150।
এটা 150 গরু, মানে দুইটা মিলে 150। আচ্ছা আচ্ছা, এই দুটা মিলে কিন্তু 150 গরু।
মানে ভাঙন ভাঙন ফেলে দিচ্ছি আমি আর কি,
আচ্ছা, সব আর কি গড় করে দিয়ে দিয়েছেন।
সব গড় করে দিচ্ছি আর কি।
আচ্ছা, 2 নাম্বার এবং পরিশেষে 1 নাম্বার।
এক নম্বর।
তো চলুন দর্শক, আমরা এখন এগুলোর দাম কেমন রেখেছেন। পাটা দাম হবে নাকি আজকে?
আজকে ভাই গরু গরমের চোটে গরুর দাম খুবই কম, খুবই কম, খুবই কম,
আচ্ছা হ্যাঁ, খুবই কম, মানে প্রচণ্ড গরমের কারণে গরুর দামও কম।
কম থাকা যায় না হাটে না।
আচ্ছা, টাকা জানা হবে। তা আপনি আজকে কত নেবেন?
আজকে আমারও রেট কম।
আপনারও রেট কম।
যেরকম 62 63 প্যাকেজ দিছি, আজকে এক রেট 57,500, 500, কোনো দাম চলবে না, হবে না, না।
হ্যাঁ, এক রেট 57,500, কোনো দামাদামি চলবে না। দাম করলে ফোন দেওয়ার দরকার নেই।
57,500, 500।
57,500, রাজি থাকলে এক চাপবে, আর না হলে দুই চাপে চলে যাবে।
হুম হুম
দর্শক, দাম থাকলো 57,500, একদম বাটা রেট।
500।
আপনারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করে নিতে পারবেন এনাউলের কাছ থেকে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। ভাই আপনার নাম্বারটা?
01722 659 280।
01722659280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দাম থাকলো দর্শক 57,500, একদম বাটা দাম। রাজি থাকলে এক চাপবেন, আর না হলে দুই চাপবেন, নাকি?
হুম
হ্যাঁ, আপনি মুখ দিয়ে বলে দেন, আপনার মুখ দিয়ে বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বললাম তো ভাই, এক না থাকলে নাই, দুই।
হ্যাঁ না, আপনার মুখ দিয়ে বলেন। রাজি থাকলে এক, আর না হলে দুই। আচ্ছা, ধন্যবাদ। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।